নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন পেপার 1, অর্থাৎ তোমাদের 1 নম্বর কোশ্চেন পেপারের তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে আমরা ইতিহাসের 1 থেকে 7 নম্বর মডেল স্কুল সমাধান করে দেখিয়ে দিয়েছি, বাংলারও সমাধান করে দেখানো আছে। আর খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যেই তোমরা বাকি বিষয়ের মডেল সেটগুলো পেয়ে যাবে। দেখতে থাকো আমাদের চ্যানেলটি। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো সবার আগে আমরা দেখবো সিলেবাসের বিভাজনটি কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের পরীক্ষায় তোমাদের থাকবে। এই ভিডিওটি তোমাদের টেস্ট ও ফাইনালের জন্য খুবই উপকৃত। দেখে নাও আগে সিলেবাসটা। চলো এবার আমরা মূল বিষয়ে যাওয়া যাক। আচ্ছা, এমসিকিউর উত্তরগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। প্রথমে দেখো এক দাগের প্রশ্ন আছে কি, ঠান্ডার লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর হবে বার্নার্ড বারুচ, অপশন সি। দুই দাগের প্রশ্ন দেখো, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয় 1947 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের, এশিয়ার একটি সামরিক জোটের নাম? উত্তরটা হবে সিয়াটো, অপশন সি। চার দাগে দেখো, পলিটিক্স এমং নেশনস বইটি কার লেখা? উত্তরটা হবে Hans J Morgenthau, option D. পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 1972 সালে। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে পাকিস্তান, অপশান সি। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 1945 সালে। আট দাগের প্রশ্ন দেখে নাও, উত্তরটা হবে অপশান ডি। নয় দাগের প্রশ্ন দেখে নাও, উত্তরটা হবে অপশান এ, অস্টিন। 10 দাগের প্রশ্ন দেখে নাও, সঠিক উত্তর হবে অপশান এ, সাধারণ সভা। 11 দাগের প্রশ্ন দেখে নাও, সঠিক উত্তর হবে ভারতের প্রথম রাষ্ট্রপতি, উত্তরটা হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন দেখো 12 দাগ, 12 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, প্রধানমন্ত্রীকে। তারপর দেখো 13 দাগ, 13 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, স্পিকার। 14 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, 25 বছর। তারপরে দেখো 15 দাগ, 15 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ, সুপ্রিম কোর্টের। তারপরে দেখো 16 দাগ, 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে 62 বছর। তো পরবর্তী প্রশ্ন দেখো 17 দাগ, 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, ক্রেতা আদালতের। তারপরে দেখো 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে জেলা স্তর, অপশান বি। তারপরে দেখো 20 দাগ, 20 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, 1987 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, বড় কথাটির অর্থ কি? উত্তরটা হবে এলাকা, অপশান এ। 22 দাগ দেখো, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়? উত্তরটা হবে 1978 খ্রিস্টাব্দে।
পরবর্তী প্রশ্ন দেখো, 23 দাগের প্রশ্ন, ক্ষুদ্র জেলাশাসক বলা হয় এসডিওকে, অপশান এ। পরবর্তী দেখো, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো জেলা পরিষদ, অপশান বি। চলো এবার আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো দেখব, তার উত্তরগুলো সমাধান করব। এক দাগে কী আছে, ন্যাটো এর পুরো কথাটি কি? তারপরে আছে কি, সেন্টো এর পূর্ণরূপ কি? চলো দুটি প্রশ্নের উত্তরই তোমাদের দেখাই। দেখে নাও ন্যাটো এর পুরো কথাটি কি, উত্তরটি তোমরা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সেন্টো এর পুরো কথাটি কি? দেখে নাও, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। সুন্দর করে দেখো বানান দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, দুই দাগের দেতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কী? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। প্রশ্নটা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে, উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে, আর অবশ্যই এর পাশাপাশি পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের গ্লাস নোস্ত কি আর আছে এনআইইও কি? চলো দুটি প্রশ্নের উত্তরই তোমাদের দেখাই। দেখে নাও প্রশ্নের উত্তরটি, গ্লাস নস্ত কি, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটি লিখবে। দেখে নাও নিও কথাটির পূর্ণ কি আর নিও কি, সুন্দর করে দেওয়া আছে, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই একটু খাতায় লিখে নিয়ে পড়বে। দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ফিসা কি? দেখে নাও প্রশ্ন উত্তরটি, চার দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও। দেখে নাও ফিসা কি, সুন্দর করে দেওয়া আছে, উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই বাড়িতে খাতায় লিখে নিয়ে পড়বে, আর যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, G77 বলতে কী বোঝো আর ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। চলো দুটি প্রশ্নের উত্তরই তোমাদের দেখাই। দেখে নাও G77 বলতে কী বোঝো, উত্তরটি দেখো, G77 হলো একটি গোষ্ঠীর, যে গোষ্ঠীটি জোট নিরপেক্ষ আন্দোলন এবং প্রধান জোট নিরপেক্ষ দেশগুলি নিয়ে গড়ে ওঠে। উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা এই অবধি উত্তরটি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন আছে দেখো, সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? উত্তরটি দেখো, দেখে নাও উত্তরটি, বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম সার্ক গঠনের প্রস্তাব দেন। উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো 7 দাগের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর দুটি কাজ লেখো। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুটি কাজ লেখো, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, দেখো এখানে দেওয়া আছে সাধারণ সভাকে বিশ্বের নাগরিক সভা বলা হয় কেন? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও, এখান থেকে তোমরা অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভিটো ক্ষমতা বলতে কি বোঝায়? উত্তরটি দেখো, দেখে নাও ভিটো ক্ষমতা বলতে কি বোঝায়, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদে ভিটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম লেখো। উত্তরটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। উত্তরটা হবে কি মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। পরবর্তী প্রশ্ন দেখো 9 দাগের সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি কাজ উল্লেখ করো। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। প্রতিটা প্রশ্নের পাশেই আমি তোমাদের সুবিধার্থে পেজ নাম্বার দেখিয়ে দিয়েছি, দেখে নিও একটু। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ইউনেস্কোর সদস্য সংখ্যা কত? উত্তরটি হবে 58 জন। পরবর্তী দেখো কি আছে, রাজ্য আইনসভার নেতাকে? উত্তরটি হবে মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন দেখো, রাজ্যপালকে কে নিয়োগ করেন? উত্তরটি হবে রাষ্ট্রপতি। 12 দাগের প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? উত্তরটা হবে রাষ্ট্রপতি। 13 দাগের প্রশ্ন দেখো, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কী বোঝায়? উত্তরটা দেখো তোমাদের দেখাই, দেখে নাও প্রশ্নটি, উত্তরটা তোমরা এখান থেকে অবধি লিখবে। প্রশ্নটা দেখে নাও, উত্তরটা এখান থেকে অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পরমাদেশ কথাটির অর্থ কি? উত্তরটা হবে আমরা আদেশ দিচ্ছি। পরমাদেশ কথাটির অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি। পরবর্তী প্রশ্ন দেখো, বন্দি প্রত্যক্ষীকরণ কি? উত্তরটা দেখো, তাহলে দেখে নাও বন্দি প্রত্যক্ষীকরণ, এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখবে না, সরি বন্দি প্রত্যক্ষীকরণ দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 15 দাগে গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করে? উত্তরটা হবে গ্রাম প্রধান। পরবর্তী প্রশ্ন দেখো, বিডিওর পুরো কথাটি কি? দেখো প্রশ্নের উত্তরটি দেখে নাও, বিডিওর পুরো কথাটি কি দেখে নাও, উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, দেখে নাও।
শেষ প্রশ্ন দেখো, বিডিও কোন স্তরের প্রশাসনিক প্রধান? উত্তরটা হবে তৃতীয় স্তরের। তাহলে তোমাদের এই ভিডিওতে আমরা আচ্ছা বড় প্রশ্নগুলো একটু দেখে নাও। তোমাদের এই বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাদের কারো যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে প্রশ্নটা কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেবো। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।